তো বন্ধুরা, অনেক দিন পর আজকে একটি নতুনভাবে আপনাদের থালি রেসিপি নিয়ে এসেছি। আর এই থালি রেসিপিটা হচ্ছে একদম নিরামিষ প্রক্রিয়ায় থাকবে। আর এই যে তীব্র গরম, তাতেই যে niramish thali recipe সেটা কিন্তু আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখতে থাকুন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে থালি রেসিপি হিসেবে সাজিয়ে নিয়েছি যেটা ভেন্ডি, বেগুন, পটল আর রাঙা আলু। তো দেখতেই পাচ্ছেন এগুলো সব সবজিগুলো ছোটো ছোটো করে একদম কাটা হয়ে গেছে। তার মানে বুঝতেই পেরেছেন যে কী হতে চলেছে। এখানে বেগুন, পটল, রাঙা আলু এগুলো সবই ভাজা হবে, আর ভেন্ডিটা যে রসা হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে ভেন্ডিও কোটা হয়ে গেছে। আর তার সাথে অবশ্যই ভাজা যেহেতু থাকবে, তাহলে আজকের এই থালি রেসিপিতে আমরা একটি ডালকেও রাখছি। আর সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন টমেটো দেওয়া রয়েছে একটা, আর হচ্ছে অড়হর ডাল আছে। তো এই অড়হর ডাল দিয়ে কিন্তু একটা ডালের যে রেসিপি সেটা তো থাকবেই, কারণ ডাল ছাড়া তো ভাজার সাথে এটা মানাবে না থালি রেসিপি। আর ভাতও অনেকে খেতে পারবে না, তার জন্য কিন্তু এই থালি রেসিপিটা নিরামিষ প্রক্রিয়ায় গরমের দিনে কিন্তু আশা করি আপনাদের অনেকেরই উপকারে আসবে। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই থালি রেসিপিটা আমরা প্রথম থেকে শেষ অবধি পুরোটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। তো চলুন একে একে থালি রেসিপির যে রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো প্রথমে এখানে বেগুন, রাঙা আলুকে প্রথমে কিন্তু ভেজে নিতে হবে। তো বেগুন, রাঙা আলু আর হচ্ছে পটল, এগুলো আমরা পরপর ভেজে নেব। তার জন্য প্রথমেই দেখতে পাচ্ছেন হলুদ এবং লবণ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু কড়াই চাপিয়ে কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। যে প্রথমে ভাজাগুলো আমরা ভেজে নেব আগে। প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি, তারপরে আমরা রাঙা আলুগুলোকে ভেজে নেব।
এবারে রাঙা আলুগুলোকে ভেজে নিচ্ছি আমরা। তো আপনারাও গরমের দিনে এই ধরনের থালি রেসিপি খেলে শরীরে কোনো যে ক্ষতি হবে না বা শরীরে কোনো সমস্যা আসবে না। তো অবশ্যই এই ধরনের থালি রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রাঙা আলুগুলো ভেজে নিচ্ছি। রাঙা আলুগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে রাঙা আলুগুলো সিদ্ধ হয়ে যাবে খুব ভালো, আর খেতেও একটা পরিপুষ্ট স্বাদ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো রাঙা আলুও ভাজা হয়ে গেল। রাঙা আলুগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে দেখতে পাচ্ছেন পটলগুলো কুচিয়ে নিয়েছি। তো এই পটলগুলো কুচিয়ে লঙ্কা চিড়ে কিন্তু ভেজে নেওয়া হবে। তো পটলগুলো প্রথমে লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো লবণ হলুদ মাখানোর পর পটলগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার ভালো করে ভেজে নেব। এটাও কিন্তু আঁচটা অবশ্যই একটু মিডিয়ামে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি পটল ভাজা করা যায় তাহলে কিন্তু ডালের সাথে কিন্তু খেতেও একটা স্বাদ অন্যরকম লাগে। তো এই জন্য পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো এবারে কিন্তু অড়হর ডালটা কিন্তু সিদ্ধ করতে হবে। তার জন্য অড়হর ডালটা দেখতেই পাচ্ছেন ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে কিন্তু এটা সিদ্ধ করতে দেব। একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, তার সঙ্গে লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই পরিমাণ মতো দিয়ে দেবেন। একটু গা ঘি অল্প করে দিয়ে দিলাম এক চা চামচের মতো। অল্প করে সামান্যতম হলুদ দিয়ে দিলাম আর মিষ্টি দিয়ে দিলাম। এদিকে কিন্তু পটল ভাজাটা এখনও হচ্ছে, ওদিকে কিন্তু ওটা রেডি করে নেওয়া হচ্ছে। তো পটল ভাজাটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু ডালটাকে সিদ্ধ করতে দিতে হবে। তো পটল ভাজা প্রায় হয়ে এসেছে। আর এদিকে ভেন্ডিগুলো কি পাত্রে রয়েছে, ভেন্ডিগুলো কিন্তু যেহেতু ঝাল হবে তার জন্য কিন্তু পোস্ত, সর্ষে, লঙ্কা এগুলো কিন্তু একটু মশলা বেটে নিতে হবে, তার জন্য রেডি হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে সিদ্ধ হয়ে গেল ডাল। তো এবারে ডালটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে, তেজপাতা, লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। তো ডালটাকে ফোড়ন দিতে হবে। অড়হর ডাল অবশ্যই ফোড়ন না দিলে কিন্তু ভালো লাগবে না, ফোড়ন দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু দারুণ চলে আসবে। তো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার একটু ফুটলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টকবক করে ফুটছে। তো ডাল কমপ্লিট, একটি পাত্রে ডালটা ঢেলে নিচ্ছি।
এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো কাটা রয়েছে, ভেন্ডিগুলো প্রথমে একটু তেলে ভালো করে নেড়ে নেব। তো ভেন্ডিগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে অল্প করে হলুদ, অল্প করে লবণ, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে মশলা দিয়ে দিলাম। তো এবার কিন্তু ভালো করে ফুটবে আর এতে সিদ্ধ হবে ভেন্ডিগুলো, তাহলেই কিন্তু মোটামুটি আমাদের থালি রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আপনারা আজকের এই যে ভিডিওটা দেখছেন, এই থালি রেসিপিটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনাদের কমেন্ট ভালো থাকে এবং আপনারা যদি পছন্দ করেন এরকম থালি রেসিপি নিরামিষের ওপর বা আমিষের ওপর দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের থালি রেসিপি একদম রেডি, সাজানো হয়ে গেছে। একটি পাত্রে ভাত রয়েছে আর বেগুন ভাজা, ওদিকে রাঙালু ভাজা আছে, এদিকে ভেন্ডির ঝাল আছে একদম গায়ে মাখা আছে, আর দেখতেই পাচ্ছেন পটল কুচিয়ে ভাজা রয়েছে, তার সাথে কিন্তু অড়হর ডাল কিন্তু আছে। তো আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন ভাতের মধ্যে অড়হর ডালটা দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু থালি রেসিপিটা এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন এই গরমের দিনে। যদি এই থালি রেসিপি আপনারা ব্যবহার করেন, এই যে ডাল রয়েছে দেখতেই পাচ্ছেন, ডালটাকে কিন্তু ভাতের মধ্যেখানে নিয়ে নেব। তো গরমের দিনে এই ধরনের থালি রেসিপি আপনাদের অনেকটাই উপকারীযোগ্য একটা রেসিপি বলা যেতে পারে। তাই জন্য আমরা একটু চেষ্টা করেছিলাম অন্যরকম পদ্ধতিতে থালি রেসিপিটা তৈরি করতে, যেটা নিরামিষ প্রক্রিয়ার উপর আপনাদের ভালো লাগতে পারে বা আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বিচার বিবেচনা করে অনেকটা উপকৃত হতে পারেন। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকবো। যদি আপনারা চান এরকম থালি রেসিপি আরও অন্যান্য জিনিসের ওপর দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা কিন্তু সেই ধরনের রেসিপি আপনাদের সামনে খুব শিগগিরই আবারও নিয়ে আসতে চলেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, সেই পেজটিও যদি আপনারা ফলো করতে চান অবশ্যই করে দিতে পারেন। তো সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।